বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি কিছু Clening tips। যাই হোক, আমরা এই জলের বোতল প্রত্যেকেই ব্যবহার করি, তাই না? ফ্রিজে রাখার জন্য, এমনি বাড়িতে ঠান্ডা জল খাবার জন্য। তো এখন আর গ্লাসের ইউজ কেউ করে না, এখন সাধারণত আমরা বোতলেই জল খাই। তো এই প্লাস্টিকের বোতলগুলোয় জল খেতে খেতে এই বোতলগুলো ভীষণ নোংরা হয়ে যায়, একটা গ্যাস উঠে আর তার সাথে সাথে ভেতরে শ্যাওলা জমে যায়। তার জন্য এতটাই জীবাণু হয়ে যায় যে এই বোতলে জল খেলে শরীরেও সমস্যা হতে পারে। তাই মাঝে মধ্যে আমাদের বোতলকে ঘষাঘষি করে চকচকে করে পরিষ্কার করে নিতে হয়। তো অনেকেই কর্মব্যস্ত মানুষ আছেন যারা এই বোতল ইউজ করছেন, নোংরাও হয়েছে দেখতে পাচ্ছেন, কিন্তু কোনো মতে এটা পরিষ্কার করার সময় পাচ্ছেন না। তো তার জন্য নিয়ে চলে এসেছি একটা সুন্দর টিপস, যে টিপসটা ফলো করলে আপনাদের এই পুরনো বোতলগুলো নতুনের মতো ঝকঝকে হয়ে যাবে এবং পরিষ্কার হয়ে যাবে। তার জন্য অন্য কিচ্ছু না, প্রথমে আপনি আঁচে একটা মুখ খোলা পাত্রে জল বসিয়ে দেন, আর জলটা খুব অল্প গরম হবার সাথে সাথে এক চামচের মতো সোডা দিয়ে দেন, তারপর দিয়ে দেন ভিনেগার। এতেই কিন্তু আপনার যে খাবার জলের বোতল, সেই জলের বোতল একদম চকচকে হয়ে যাবে। তো এখানে আমি হোয়াইট ভিনেগার ইউজ করছি। আপনার কাছে ভিনেগার না থাকলে আপনি এর পরিবর্তে লেবুর রস দিতে পারেন, এতে করে বোতলের ভেতরের ময়লা একদম পরিষ্কার হয়ে যায়। বন্ধুরা, এটাতে আপনি যদি চান একটু সার্ফ দিতে পারেন, ডিটারজেন্ট পাউডার হাফ চামচের মতো দিতে পারেন, তাহলে আরও পরিষ্কার হয়ে যায়। তো যদি ডিটারজেন্ট পাউডার না দিতে চান তাহলেও কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এরপর এই জলটা প্রত্যেকটা বোতলে একটু একটু করে ঢেলে দেন। এইভাবে আমি প্রত্যেকটা বোতলে ঢেলে দিচ্ছি। যদিও এই বোতলগুলো পরিষ্কার করা খুব সময়ের ব্যাপার, অনেকটাই সময় লাগে, না হলে পরিষ্কার হয় না। তো এই দেখুন, এটা শুধু আপনি ভিজিয়ে রাত্রেবেলায় রেখে দিন, সকালবেলায় উঠে ভালোভাবে বোতলটাকে ঝাঁকিয়ে ধুয়ে ফেলুন। আর যদি ভেতরটা একটু ঘষতে চান, অনেকেই বোতল মাজা ব্রাশ ইউজ করে, তো আমি বোতল মাজা ব্রাশ কোনোদিন ইউজ করি না, ওটা খুব একটা আমার পছন্দ হয় না, কারণ ওতে খুব ভালো পরিষ্কার হয় না। আপনাদের একটা নতুন পদ্ধতি দেখাবো যাতে করে আপনাদেরও সুবিধা হয়, একটা খুব ঘরোয়া ছোট্ট টিপস যাতে করে পরিষ্কার হয়ে যায় বোতলগুলো। তো এখন বেশ কিছুক্ষণ হয়ে গেছে, আর আমি এরকম একটা সিনথেটিকের কাপড়ের টুকরো নিয়েছি। বন্ধুরা, এই সিনথেটিকের কাপড়ের টুকরো দিয়ে এত সুন্দর বোতল পরিষ্কার হয়, এই ছোট্ট ঘরোয়া টিপসটা আপনারা প্রায় ফলো করে দেখবেন, খুব ভালো ফল পাচ্ছেন। এমনিতেই চুড়িদারের পিস, ব্লাউজের পিস সব হয়তো আমাদের করানো হয় না, কারণ এখন রেডিমেড আমরা বেশি পরি।
তো এরকম কাপড়ের টুকরো দেখবেন ঘরের আলমারির কোনায় কোনায় একটু না একটু পড়েই আছে, তো সে থেকে এক টুকরো নিয়ে নিয়েছি। আর বোতল ঘষার কাজে খুব ভালো কাজে দেয়, বোতল মাজা ব্রাশের থেকেও কিন্তু এটা খুব ভালো কাজে দেয়, বিশেষ করে বোতল ঘষার কাজেই এটা মানে খুব হেল্প করে। এ দেখুন, এছাড়াও আপনি এই কাপড়ের টুকরো দিয়ে অন্যান্য জিনিসগুলোও ঘষাঘষি করতে পারেন। রান্নাঘরের যে তেল চিটেনি কৌটোগুলো আছে এইটা দিয়েই কিন্তু ঘষতে পারেন। তো বন্ধুরা, প্রত্যেকটা বোতল যদি আপনি চান এই কাপড়ের টুকরো করে পরিষ্কার করে নেন, জলটা ফেলে একটু সার্ফ গুঁড়ো দিয়ে পরিষ্কার করে নেন। এরপর আমি বোতলগুলো একটু জল দিয়ে ধুয়ে আপনাদের দেখাচ্ছি। আগে তো দেখেছিলেন কেমন অবস্থায় ছিল, এখন আপনাদের আমি দেখাচ্ছি আগের তুলনায় একদম পরিষ্কার লাগছে। এই দেখুন বন্ধুরা, অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। এরপর নেক্সট টিপস নিয়ে আসি। এখন আমি আপনাদের দেখাবো এই টুকরো সাবানের খুব ভালো একটা ব্যবহার। এই সাবানগুলো মানে ব্যবহার করতে করতে ছোট্ট হয়ে যায়, তাই না? তো এই সাবানগুলো আমরা অনেক সময় কি করি, ফেলে দিই কিংবা হয়তো বাথরুমের কোনায় পড়ে রয়েই গেল। তো এটা দিয়ে আপনি একটা সহজ কাজ করতে পারবেন। বন্ধুরা, গামছা রেগুলার কাচা হয় না, গামছা ইউজ করতে করতে কি হয়, খুব বেশি তেল চিটেনি হয়ে যায়। তো এই গামছা গন্ধও ছেড়ে যায় মাঝে মধ্যে। তো যত গায়ে মাখার সাবানের টুকরো আছে, সব সাবানের টুকরোগুলোকে একটু গরম জলে বয়েল করে নেন, তাহলেই দেখবেন বেশ ফেনা হচ্ছে আর একটা সুন্দর স্মেল আসছে, আর গরম জলে সাবানগুলো গলেও যাচ্ছে। ব্যাস, এই গরম জলে আপনি একটু ঠান্ডা জল মিশিয়ে দেন। সাবানটা একটু সবুজ ছিল, যার কারণেই জলটাও সবুজ হয়ে গেছে। এখন আমি এই জলটা এতে মিশিয়ে দিলাম, গরমটা একটু কমেছে। তো এরপর আমি যে গামছাগুলো আছে সেই গামছাগুলো এর ভেতরে ভিজিয়ে দেব। বন্ধুরা, যদি এমনি আপনি জলে ভিজিয়ে রাখেন সার্ফ জলে গামছা, অনেক বেশি ঘষাঘষি করে কাচতে হয়, কিন্তু এরকমভাবে গরম জলে কয়েকটি টুকরো সাবান দিয়ে ফুটিয়ে একটু ভিনেগার সোডা দিয়ে আপনি কেচে দেখবেন খুব বেশি ঘষাঘষি করতে হচ্ছে না, সহজেই কিন্তু আপনার তেল চিটেনি গামছা পরিষ্কার হয়ে যাচ্ছে। এই দেখুন, এরকমভাবে একটু ভালোভাবে কেচে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এরকমভাবে গামছা কাচলে গামছা দিয়ে যে বাজে গন্ধ বেরোয় সেটাও বেরোবে না, আর খুব সুন্দর স্মেল উঠবে আর ভালো ছেড়েও যাবে। পরের টিপস দেখাই বন্ধুরা, এই দেখুন, এরকম লোহার তাওয়া অনেকেই হয়তো ইউজ করেন, এমনি তাওয়াও ইউজ করেন। তো এই তাওয়া পরিষ্কার নিয়ে অনেকেরই চিন্তা হয়, কারণ রুটি পরোটা 5 দিন 7 দিন করবার পর তাওয়া তো প্রতিদিন মাজা যায় না, অনেকেই মাজেন আবার অনেকেই মাজেন না। তো যারা মাজেন না তাদের জন্য এই টিপসটা খুব গুরুত্বপূর্ণ, এবং যারা খুব ব্যস্ত বন্ধুরা, সহজেই আপনি কিন্তু আপনার তাওয়াকে পরিষ্কার করে নিতে পারবেন। এর জন্য মেজে ঘষে ঘাম বার করবার কোনো দরকারই নেই। বন্ধুরা, এই তেলচিটিনির তাওয়াকে মানে ওপরের যে আস্তরণটা পড়েছে এটা সহজেই ওঠানো যাবে, শুধু চাই একটু হারপিক। নিশ্চয়ই হারপিক আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। তো এই দেখুন বন্ধুরা, সহজেই হারপিক দিয়ে আমি এটাকে ভিজিয়ে দিচ্ছি। এই দেখুন, তো এখন এখানে জল টল কিচ্ছু দেব না, শুধু স্কচ বাইটে করে এই হারপিকটা যেমনভাবে মানে যে প্রেশার দিয়ে আপনি বাসন ধুয়েন, বাসন ধোয়া মাজা করেন, সেই প্রেশারটা দিয়ে আপনি এইভাবে একটু ওপরটা ঘষে নেবেন। যত ঘষবেন ওপরের কালো আস্তরণ তত উঠতে থাকবে। এই দেখুন, খুব বেশি প্রেশার দেবার দরকার নেই। বালি পাঁশ এসব দিয়ে আমরা পরিষ্কার করি তাওয়াকে চকচকে করবার জন্য, কিন্তু কোনো কিচ্ছু দরকার নেই। এই দেখুন বন্ধুরা, যতটা পেরেছি আমি কিন্তু ওপরের কালো ভাবটাকে উঠিয়ে দিয়েছি। ছোট ছোট টিপসগুলো আপনাদের কেমন কাজে এলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।